আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আমরা রান্না করব পাট শাক। এই যে ডাল দিছি আমরা, প্রথম ডালটারে কষাই নিছি হলুদ মরিচ দিয়ে, হালকা হলুদ হালকা মরিচ দিয়ে আমরা কষাই নিছি। কষাই নেওয়ার পর এই পাট শাক, এটা পাট শাকটা ধুয়ে ভালো করে কুচাই নিছি, অল্প কুচাইছি, বেশি না। পাট শাকটা ছেড়ে দেবো। এটা কক্সবাজার বা উখিয়ার মানুষের খুব প্রসিদ্ধ একটা খাবার। নারিশ শাক বলে পাট শাককে, আমরা তো পাট বলি, ওরা নারিশ বলে। এখানকার মানুষ পাটকে নারিশ বলে। আর করবো মাছ দিয়ে কষানো তরকারি। তার সাথে আমরাও খাচ্ছি, আমি আমরা কাটলাম, আমার আবার টক খেতে একটু পছন্দ। তারপর একটু কষানোর পরে একটু ঝোল দিয়ে দিব, একটু ঝোল হবে। যে কষানো তরকারি মাছগুলো ধুয়ে নেই। মাছ কষানো মাছ রান্না করলে আমার আম্মার জন্য খুব খারাপ লাগে। আমার আম্মার খুব প্রিয় কষানো তরকারি, বাড়িতে আম্মার জন্য কষানো তরকারি রান্না করা হয়। তা আমরা তেমন একটা কষানো আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তবে যেদিন এটা সেদিন একটু ভালো লাগে। তাজা তাজা মাছ হইলে কষানো তরকারি একটু ভালো লাগে। আম্মার মাছের মাথা, লেজ, আমাদের মাছের টটটা বলে, সেগুলো দিয়ে একটু তরকারিগুলো আমার খুব পছন্দ। আর অয়নের জন্য শাক খুঁজে নিলাম বাড়ি থেকেই, দুই একটা শাক, পাট শাক ছিল, ওই শাকগুলো নিয়ে আসলাম। ওগুলো দিয়ে অয়নের জন্য একটু শাক রান্না করলাম। আর আমাদের ওই কষানো তরকারি কষানো তো হয়ে গেছে। আমরা মাছ নিয়েছি কষা রান্না করার জন্য। মাথাগুলি মূলত কষায় ভালো লাগে, আমিও মাথা কষায় খাই। মাছের টটটা, আমরা এটাকে বলি মাছের টটটা। মাছের টটটা আমার আবার খুব ভালো লাগে, আমি মাছের টটটা বলে খাই।
বিশেষ করে শোল মাছের, যেটাকে এই দেশে অলিং মাছ বলে, কক্সবাজার বা উখিয়ার মাছ অলিং মাছ বলে, আমরা বলি শোল মাছ। শোল মাছের টকটা আবার খুব মজা। এদিকে আমাদের শাকটা কেমন হয়েছে দেখি, এই তো হয়ে গেছে। এই আমাদের শাকটা, ডালটা সিদ্ধ হলে আমাদের শাকটা হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকে রান্না করলাম শাক আর মাছ কষানো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। যারা যারা এখনও আমার ভিডিওটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, please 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 subscribe করে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। আর সবাই ভালো থাকবেন, আমিও দোয়া করি সবাই ভালো থাকেন। আপনারাও দোয়া করবেন যেন আমি সবসময় ভালো থাকি, আপনাদের সাথে পাশে পাশে থাকতে পারি। আপনাদের সহযোগিতা কামনা করি। আল্লাহ হাফেজ।